বিদ্যুতের সাশ্রয় হচ্ছে না, এই নিয়ে মুখ খুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তাতে আদৌ কারোর টনক নড়েছে বলে তো মনে হচ্ছে না। তার কারণ বিধাননগর উল্টোডাঙ্গা ফ্লাইওভারে দিনে দুপুরে জ্বলছে আলো, দিনে দুপুরে উল্টোডাঙ্গা ফ্লাইওভারে জ্বলছে আলো এবং বিদ্যুৎ সাশ্রয়ের ব্যাপারে ঢিলে ঢালা মনোভাবের জন্যই খরচ হয়তো আকাশচুম্বী হয়ে যাচ্ছে। আর এই বিষয়তেই মুখ খুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কড়া নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাতে যে লাভের লাভ কিছু হয়নি তার স্পষ্ট ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিধাননগর অর্থাৎ উল্টোডাঙ্গা ফ্লাইওভারে দিনে দুপুরে আলো জ্বলছে। বিদ্যুৎ সাশ্রয় নিয়ে ঢিলে ঢালা মনোভাব প্রশাসনের, মমতার কড়া নির্দেশের পরও কোনো হেলদোল নেই। আমাদের প্রতিনিধি সৈকতকে প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
রাজ্যে ক্রমবর্ধমান বিদ্যুতের দাম, লাফিয়ে লাফিয়ে বাড়ছে বিদ্যুতের দাম। সিএসিএল এলাকা বা বিদ্যুৎ পর্ষদ নিগম এলাকা, দুটি এরিয়াতেই বিদ্যুতের দাম রীতিমতো বাড়ছে। সেই জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই নবান্ন থেকে নির্দেশ দিয়েছিলেন বিদ্যুতের অপচয় যাতে বন্ধ হয়, অন্তত সরকারি অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গা, রাস্তা, ব্রিজ, সেখানে নির্দিষ্ট সময় মতো যখন প্রয়োজন হবে তখনই যেন লাইটটা জ্বালানো হয়। কিন্তু তার সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখানো হচ্ছে অন্তত উল্টোডাঙ্গা ফ্লাইওভারে। আজকে এখন বাজে ঠিক 1:40, দুপুর 1:40, ঠিক দুপুর 1:40, রবিবার, আজকের 14ই জুলাই, 14ই জুলাই দুপুর 1:40 রবিবারে উল্টোডাঙ্গা ফ্লাইওভারের চিত্রটা দেখুন। উল্টোডাঙ্গা ফ্লাইওভার যেটা বাইপাস থেকে উল্টোডাঙ্গা ফ্লাইওভার হয়ে লেকটাউনের দিকে নামছে, সেই ফ্ল্যাঙ্কে একের পর এক এই বিদ্যুতের যে পোস্টগুলি রয়েছে সেখানে একের পর এক লাইট জ্বালা। এর দায় নেবে কে? আজকে রবিবার, সেই জন্যে এই ব্রিজ মেরামতি বা এই ব্রিজ দেখাশোনা করার দায়িত্বে যারা, সেই অফিসাররা কি ছুটির মেজাজে দিন কাটাচ্ছেন? মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও তারা ছুটি কাটাচ্ছেন, অন্যদিকে বিদ্যুতের অপচয় হচ্ছে নিদারুণভাবে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
আপনারা দেখলেন সৈকতের সঙ্গে যে সেই ছবি। সৈকত যখন ওই ব্রিজের উপরে ছিলেন তখন দুপুর প্রায় 1:40 বাজে এবং সেই সময় দিনে দুপুরে সবকটা আলো জ্বলছে, সবকটা আলো। এবার শুনুন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি বলেছিলেন।
আমি যখন রাস্তা দিয়ে যাই, কোনো লাইট খারাপ থাকলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি। ঘন্টার পর ঘন্টা লাইট জ্বলেই যাচ্ছে তো জ্বলেই যাচ্ছে। গভর্নমেন্টের টাকা ভাবছে দেবে, গভর্নমেন্ট বসে আছে। টাকাটা আসছে কোত্থেকে? এটা জনগণের টাকা, বুঝতে হবে।
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি নিজেও বলছেন তিনিও কোথাও বিদ্যুৎ জ্বলতে দেখলে তিনিও ফোন করে জানান, কিন্তু এভাবে খরচ বৃদ্ধি পাচ্ছে, বিদ্যুতের অপচয় হচ্ছে, এই বিষয়গুলি তিনি উল্লেখ করলেও তার পরের যে তৎপরতা, সেই তৎপরতা যে নেই তা কার্যত স্পষ্ট উল্টোডাঙ্গা ফ্লাইওভারের এই ছবিটাতে, যেখানে দেখা যাচ্ছে একের পর এক যে ল্যাম্পপোস্টগুলি রয়েছে তার প্রায় প্রত্যেক কটিতেই দুটি করে আলো জ্বলছে এবং দুপুরবেলা দিনে দুপুরে সূর্যের আলোয় এই আলো জ্বলছে। সজল ঘোষ বিজেপি কাউন্সিলর, তিনি কি বলেছেন শুনুন একবার।
কলকাতা শহরের আশেপাশে তো সিএসসি, হ্যাঁ সিএসসি যদি একটু কারেন্ট পড়ে মমতাদি বলে দিলে আর ওটা ম্যানেজ করে দেবে, পাবলিকের ঘাড়ে তুলে দেবে, পাবলিকের ঘাড়ে তুলে দেবে। থোড়ি মমতাদি টাকা দেয়, থোড়ি রাজ্য সরকার এই বিলগুলো মেটায়, থোড়ি মেটায়, এগুলো আমাদের ঘাট দিয়ে ওঠে, কোনো নিশ্চিন্ত থাকুন।
সরাসরি পরবর্তী খবরের দিকে নজর দেবো। এবার ফের একবার তৃণমূল নেতার হুমকি। কোচবিহারের ঘটনা, ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার নয়, বিজেপি ভোট দাতাদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের প্রকাশ্য সভায় হুমকির সুর তৃণমূল নেতার। ভোট না পেয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি, বিজেপি ভোট দাতাদের নাম বাদ দেওয়ার কথা জানানো হয়েছে, এমনটাই অভিযোগ। আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প আনে সেই রাজ্যবাসীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, কিন্তু তৃণমূল নেতারা বারবারই গোটা বিষয়টাকে হয়তো দলীয় প্রকল্প হিসেবে দেখতে চান এবং এবারও তার অন্যথা হলো না। ভোট যারা যারা দেননি তারা লক্ষ্মীর ভান্ডার পাবে না, এমনকি স্পেসিফিক্যালি বলে দেওয়া হচ্ছে যারা শাসক দলকে ভোট দিচ্ছেন না, যারা বিরোধী দলকে ভোট দিচ্ছেন, মূলত যারা বিজেপিকে ভোট দিচ্ছেন, সেই ভোটদাতাদের নাম বাদ দেওয়ার কথাও বলছেন ওই তৃণমূল নেতা। কোচবিহারের ঘটনা ফের একবার প্রকাশ্যে, যে বিভিন্ন প্রকল্পের বিনিময় আসলে শাসক দলের বিভিন্ন নেতারা কি আশা করেন।
যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে। যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটাল বা সুকরকুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্তত পক্ষে মানুষকে একটু জানানো দরকার।
লক্ষ্মীর ভাণ্ডার টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে সর্বসাধারণের জন্য। কে কোথায় দেখলে আমাদের জানা নেই, আমরা খোঁজ নিয়ে দেখি ব্যাপারটা কী।
অন্যদিকে জেলা বিজেপির সভাপতি সুকুমার রায় তিনি কি বলেছেন তৃণমূল নেতার এই বক্তব্যের ভিত্তিতে একবার শোনাবো আপনাদেরকে।
লক্ষ্মী ভাণ্ডার কেন, সমস্ত সুবিধার থেকে বঞ্চিত, রেশন আনতে দিচ্ছে না, শুধু তাই না, জমিতে চাষ করতে দিচ্ছে না। অনেক অভিযোগ আমরা করেছি থানায়, কোনো জায়গায় কেউ কোনো কাজ করেনি। আমরা এই যে আজকেই আমি শুভেন্দুদাকে পাঠালাম, প্রায় 2000 বিঘা জমি চাষ করতে পারছে না।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে ঘটনা ঘটেছে কোচবিহারে, লক্ষ্মীর ভান্ডার তারা পাবেন না যারা শাসক দলকে সমর্থন করছেন না, শাসক দলকে ভোট দিচ্ছেন না। এখানেই শেষ নয়, এখানে আরো বড় হুমকি দেওয়া হচ্ছে, বিজেপি ভোটদাতাদের নাম বাদ দেওয়ার নিদান দেওয়া হচ্ছে। বিজেপির ভোটদাতাদের নাম বাদ দেওয়ার নিদান দেওয়া হচ্ছে, লক্ষ্মীর ভান্ডারের তালিকা থেকে নাম বাদের নিদান, হুমকি দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতির। আরো একবার আপনাদেরকে জানাই, হুগলির হুমকি দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতির। ফের প্রকাশ্য সভায় হুমকি সুর তৃণমূল নেতার গলায়। দীপক ভট্টাচার্য ব্লক তৃণমূল সভাপতি কি বলেছেন আরো একবার শুনুন।
তারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মী ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে, আমাদের দেখানো দরকার রয়েছে। যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা। এই টাকাটা আপনাদের দিচ্ছি, এটা আমাদের বুঝিয়ে দিতে হবে। আমরা শুধু বসকোটা নয়, সুপারকুড়ি নয়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অন্তত পক্ষে মানুষকে একটু জানানো দরকার।
আপনারা শুনলেন তৃণমূলের ব্লক সভাপতির বক্তব্য। তিনি বলছেন যে এই লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস দিচ্ছে, অর্থাৎ সরকার এবং দল উভয় সমান এবং এক। তার বক্তব্য থেকে তাদের বিশ্বাস একেবারে স্পষ্ট এবং সেই কারণেই হয়তো এই ধরনের কথা বলা যায় যে একটা সরকারি প্রকল্পের সুবিধা রাজ্যবাসী হিসেবে কে পাবেন কে পাবেন না তার নিদান দিচ্ছেন এক তৃণমূল নেতা। এবং কিসের ভিত্তিতে নিদান দিচ্ছেন না, কারা তাদেরকে ভোট দিচ্ছে কারা তাদেরকে ভোট দিচ্ছে না তার ভিত্তিতে এই নিদান দেওয়া হচ্ছে। আদৌ কোনো সরকারি প্রকল্প রাজ্যের কোন বিভিন্ন প্রান্তের মানুষের কাছে যাবে এমনটাই হওয়ার কথা, কিন্তু হয়তো শাসক দলের বিভিন্ন দলীয় নেতারা সেটা হয়তো মানতে চান না, সেই কারণেই এরকম ধরনের হুমকি একবার নয় বারবার দেখতে পাওয়া যায়, ভোট পূর্ববর্তী আবহ হোক বা ভোট পরবর্তী আবহ।